চাঁদাবাজ এসেছিল, তারা বিএনপি ছিল। তখন আমরা তাদেরকে জিজ্ঞেস করলাম তাদের নাম বলেন আপনারা, বিএনপি যে ছিল, কিন্তু তা বললো যে দেখলে চিনবো কিন্তু নাম বলতে পারবো না। তো আমরা জিজ্ঞেস করলাম যে তারা আসলে কি বিএনপি ছিল? বললো যে তারা বলেছে বিএনপি ছিল। আমরা চাচ্ছি না আর কোনো এই মুহূর্তে বিশেষ করে আর কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসুক। আমরা চাচ্ছি যে আগামী দিন হচ্ছে যে নেতৃত্ব দিবে তারুণ্য, আগামী দিন সব কিছু দেখভাল করবে তারুণ্য। কারণ হচ্ছে তারুণ্যের মধ্যে যে সততা, যে হচ্ছে যে সাহস, যে উদ্যম আছে, সেগুলো হচ্ছে যে আমরা পুরাতনকে আর চাই না। আর আওয়ামী লীগ, বিএনপি, জামাত যেগুলো বললেন, এখানে আমরা এখানে বাজারেও জিজ্ঞেস করেছি, কিছু লোকরা এই গ্রুপগুলো আগে চাঁদাবাজি করতো, এখন ওই গ্রুপগুলো সক্রিয় নেই এবং আজকে তিন চার দিন ধরে, দুই তিন দিন ধরে হচ্ছে তাদের কোনো চাঁদা দেওয়া লাগতেছে না, ইভেন ভাড়াও দেওয়া লাগতেছে না। তো আমরা তাদেরকে অনুরোধ করেছি যে আমরা যেহেতু আপনাদেরকে সহযোগিতা করছি, আপনারাও আমাদেরকে সহযোগিতা করতে হবে। আপনারা বাজারে সর্বনিম্ন যত মুনাফা দিয়ে বাজারে জিনিস বিক্রি করা যায় তত দামে বিক্রি করবেন, যেন জনসাধারণের নাগালের মধ্যে আসে জিনিসপত্রের দাম। বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, এখন যেই বাজার মূল্য চলতেছে এটা সাধারণ মানুষের আওতার মধ্যে নেই। তো আমরা তাদেরকে এটাই অনুরোধ করছি এবং অনুরোধ করব যাতে তারা আমাদেরকে সহযোগিতা করে বাজারের জিনিসপত্রের দামটা জনসাধারণের নাগালের মধ্যে নিয়ে আসে। আচ্ছা, আমাদের প্রত্যেক দিন হচ্ছে যে বিভিন্ন গ্রুপ করে আমরা যেহেতু যাচ্ছি, আজকে আমরা এখানে আসছি, আমরা এখন এখন অন্য জায়গায়, আজকে যে এইখানে যেই জায়গাগুলো দেখা হয়েছে আমরা চেষ্টা করতেছি পরবর্তীতে যেই জায়গাগুলো দেখা হয়নি সেই জায়গাগুলোতে যাব। এভাবে গ্রুপ করে করে আমরা সব জায়গাকে ওভারকাম করার চেষ্টা করতেছি এবং সেই সাথে আমরা যারা হচ্ছে যে বাজারের বিক্রেতাগণ আছেন বা যারা শত সৎ ব্যবসায়ী আছেন তাদেরকে আমরা আহ্বান করছি যে অসাধু যারা ব্যবসায়ী আছে তাদেরকে আমাদের কাছে যেন ধরিয়ে দেয় বা তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের সেই সুযোগটা করে দেয়। তাহলে আমরা শনাক্ত করে করে যখন আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব আর তাদেরকে আইনের আওতায় আনা হবে, তাদের দেখে অন্যান্য অসাধু ব্যবসায়ীরা আমরা মনে করি যে তারা সতর্ক হবেন এবং এই অসাধু হচ্ছে যে ব্যবসাগুলো বন্ধ করবেন। বাংলাদেশকেই বলবো, শুধু Kawran Bazar না, আমরা এখানে বাজারটা আজকে আসছি, কালকে অন্য বাজারে যাবো মনিটরিং করতে, কারণ একটা বাজার কন্ট্রোল করলে তো হবে না, সারা দেশের সবাই সব বাজারগুলোকে সেম হতে, মানে বাজারের বিক্রেতাদেরকে সেম হতে হবে, তাদের মধ্যে সততা থাকতে হবে, সততা আনয়ন করতে হবে।
কেউ বাজার মনিটরিং করছেন যাতে দেশের এই অরাজকতাটা আমাদেরকে বজায় না থাকতে পারে, যে আমরা দুর্নীতিকে ভেঙে দিব, সিন্ডিকেটকে ভেঙে দিব, চাঁদাবাজ মুক্ত আমরা একটা সমাজ গড়ব। এই জন্য আমরা কাজ করে যাচ্ছি। যেখানে বাজারে দেখা যাচ্ছে চাঁদাবাজি হচ্ছে, বাজারে সিন্ডিকেট হচ্ছে, কেউ ট্রাফিক রুলস আইন মানছে না এবং যেখানে সেখানে কেউ ময়লা ফেলছে, এটা আমরা করতে দিচ্ছি না। তাই আমরা ছাত্র সমাজ সজাগ আছি যাতে কেউ এই কাজগুলো না করতে পারে এবং এর এর জন্য আমরা আহ্বান জানাবো দেশের মানুষকে যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করে, যদি আমাদেরকে সবাই সাহায্য সহযোগিতা করে তাহলে আমরা অবশ্যই পারবো, কারণ আমরা ছাত্র সমাজ একা পারবো না। দেশের মানুষ আমাদের, আমরা তাদের জন্য স্বাধীন করছি, যে আমাদের ছোট ভাই ভাই বোন যারা আছেন তাদের জন্য এই স্বাধীন, যে স্বৈরাচার বিরোধী আন্দোলন, স্বৈরাচার পতন হয়েছে।
তারপর আমি বিভিন্ন কয়েকদিন ধরে আমি যেহেতু রেগুলার বাজার টাজার করি, তো সেখানে আমি বাজারে হচ্ছে যে যেই পাঁচই আগস্ট আমাদের স্বাধীন হওয়ার পরে আমি পরে পেপারে দেখতে পাচ্ছি যে বাজারে নাকি স্থিতিশীলতা এসেছে, বাজারে জিনিসপত্রের দাম কমেছে। তো আমি সেটা দেখার জন্য সরজমিনে আসলে বাজারে আসছি যে আসলেই সেটা কমেছে কিনা, কিন্তু আমি যেটা পেপারে পড়ছি বাস্তবে সেটার সাথে আমি মিল পাচ্ছি না। দেখছি যে আগের মতোই দাম আছে এবং আমি তা যারা ক্রেতা বিক্রেতা তাদেরকে জিজ্ঞেস করছি যে হচ্ছে দামটা কেন কমেনি, তারা কারণ হিসেবে বলতেছে আমদানি হচ্ছে না এখনও, আর এখনও তারা আতঙ্কে আছেন, জিনিসপত্র সেই কারণে আমদানি করতে পারছে না, যেহেতু বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, তারা নিজের জানের নিরাপত্তা পাচ্ছে না, তাই তারা কোনো কিছু আমদানি করতে সাহস পাচ্ছেন না বা সেগুলো লুটপাট হওয়ার সম্ভাবনা আছে। এই কারণে বলতেছে যে দাম দামটা এখনও কমেনি, পরিস্থিতি ঠিক হইলে হয়তো বা দাম কমবে। এবং আবার কিছু কিছু জায়গায় অসামঞ্জস্য, কিছু কিছু দোকানে একরকম দাম রাখতেছে, আবার কিছু কিছু দোকানে একটু কম দাম রাখতেছে এরকম। আবার জিজ্ঞেস করলাম যে এখানে কোনো চাঁদাবাজি হচ্ছে কিনা, বললো যে চাঁদাবাজি হচ্ছে না, এখন কোনো ভাড়া দিতে হচ্ছে না। এ তারা এগুলো বললো যে তারা ছাত্রদের এই মনিটরিংয়ে খুশি এবং হচ্ছে ছাত্ররা মনিটরিং করুক। কিন্তু এই এখন এখানে একটা জিনিস সমস্যা কি, যে এখন বাজারে যারা ডাকাতি করছে, লুটপাট করছে, বা যে যার পারছে বিএনপির নাম দিচ্ছে, আওয়ামী লীগের নাম দিচ্ছে, জামাতের নাম দিচ্ছে, কিন্তু আমরা যখন যতক্ষণ পর্যন্ত তাদেরকে আইডেন্টিফাই করে না ধরে তাদেরকে আসল পরিচয় না জানতে পারবো, ততক্ষণ তো আমরা তাদেরকে আনুমানের অনুমানের উপর কারো নাম দিয়ে বলতে পারছি না। কারণ বিএনপি বারবার আহ্বান করতেছে তাদের যেন তাদের লোকরা যেন শান্ত থাকে, শান্তি বজায় রাখে। তো এখন এই মুহূর্তে যারা লুটপাট করতেছে তারা নাম দিচ্ছে বিএনপির বা নাম দিচ্ছে আওয়ামী লীগের, কিন্তু কেউই নাম বলতে পারতেছে না স্পেসিফিক যে সে আসলেই কি বিএনপি করে নাকি আসলেই আওয়ামী লীগ করে, স্পেসিফিক করে বলতেছে না, অনুমানের উপর বলতেছে তারা বিএনপি, তারা আওয়ামী লীগ। অন্তত হচ্ছে যে চলমান আছে, থাকবে। এখন সরকার গঠন হওয়ার পর সবকিছু ঠিকঠাক হওয়ার পর আমাদের যারা হচ্ছে সমন্বয়করা আছেন বা যারা এই বিষয়ে ব্যবস্থা নেবেন, তখন তারা যে ইনস্ট্রাকশন দিবেন আমরা তো সেটাই ফলো করব। হয় তারা যদি নতুন কোনো পদ্ধতির মাধ্যমে সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করেন আমরা সেটাতে সহযোগিতা করব, আর না হলে এই প্রক্রিয়াটাই তো চলমান থাকবে। এই মুহূর্তে তো আমরা সবজির নাম হচ্ছে যে যদি ইয়ে থেকে সরকার বা ওখান থেকে কোনো নির্দেশনা না আসা পর্যন্ত তো আমরা দাম বেঁধে দিতে পারি না। আমরা তাদেরকে অনুরোধ করতেছি এবং তারা বলতেছে যে এই জিনিসগুলো এখন তারা কিনে আনেনি, আগে যেই দাম দিয়ে কিনে এনেছিল সেগুলো এখন বিক্রি করতেছে, এগুলো শেষ হলে তারা যখন নতুন আমদানি করবে তখন হচ্ছে দাম তারা ঠিক করবে যে কোন দামে বিক্রি করবে।